আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এভএম গার্মেন্টস থেকে। মাত্র 200 টাকায় রং কষের 100% গ্যারান্টি সহকারে কিছু কামিজ দেখাবো। এখানে কিন্তু ভেলভেট সিকোয়েন্সের কাজ করা, সাথে চিকেন কারি টপস আছে 400 করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল। আচ্ছা, তো শুরুতেই দেখাবো এত সুন্দর একটা চমৎকার টপসের কালেকশন। প্রাইস থাকবে 400 টাকা।
মাত্র 400 করে,
কালারগুলো দেখাচ্ছি, এগুলোর হাতাগুলো কিন্তু স্মোকি করা আর অনেক ঘের। প্রাইস থাকবে 400 টাকা।
মাত্র 400 টাকা,
আচ্ছা, যে কোনো 3 পিস নিলেই হোলসেল, তাই না? এটাও 400 টাকা। এগুলো কিন্তু চিকেন কারি কাজ, পুরো বডিটা কাজ করা, দেখতেই পাচ্ছেন, 400 টাকা। এটা হবে ভাঙ্গি কালার। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস থাকবে 400 করে।
মাত্র 400।
এটা প্যারট গ্রিন, এটাও 400 টাকা। এটা হবে পিঙ্ক কালার শর্ট। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটাও থাকবে 400 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সিকোয়েন্সে আমরা কাজ করা হবে, কটন, গার্মেন্টস কটন। প্রাইস থাকবে 200 করে।
মাত্র 200 টাকা,
এটা একটা কালার, এটাও চমৎকার একটা কালার, কিন্তু এগুলো বডি 42, লং হবে 42, তাই না?
দাম মাত্র 200,
অনলি 200 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। শিওর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার, এটাও কিন্তু নাইস একটা কালার। আজকে যা দেখাচ্ছি সবই লুটপাট একটা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর। আজকে যা দেখাচ্ছি সবই কিন্তু চমৎকার কিছু ডিজাইনে পাচ্ছেন আপনারা, দেখতেই পাচ্ছেন। এটা একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা।
মাত্র 200।
এটা একটা কালার। আচ্ছা, এগুলো হচ্ছে স্মোকি গাউন, তাই না? টিনেজার আপুদের জন্য বেস্ট কালেকশন।
জি,
এগুলো থাকবে 200 করে। কালার আছে টোটাল কয়টা ভাইয়া? 6টা, 10টা কালার দেখেন।
মোট 10টা কালার হবে,
প্রাইস থাকবে 200 টাকা।
মাত্র 200 করে,
শর্টস, এটা হচ্ছে কামিজের ভিতরে পাচ্ছেন, নেক পোর্শনে কাজ করা। এটা কিন্তু নিচে হচ্ছে প্যানেল করা আছে।
মাত্র 200 টাকা,
এটাও লিলেন কটন, 200 টাকা। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এটা অনিয়ন কালার দেখতেই পাচ্ছেন। আজকে যা দেখাচ্ছি সব লুটপাট অফারে পাচ্ছেন 200 টাকা। এটা একটা কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটাও কিন্তু হিট একটা কালার। ওকে, প্রাইস থাকবে 200 টাকা।
মাত্র 200।
আচ্ছা, এটা পেস্ট কালার দেখেন, জাম কালার, মেরুন কালার, 200 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা হবে, একদম লিলেন কটন ফ্যাব্রিকের ভিতরে থাকবে। কালারগুলো দেখাচ্ছি, সবগুলো কালারই কিন্তু সুন্দর। 200 টাকা, পুরো লুটপাট একটা অফারে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ওপেন বাটন শার্ট, অনেকগুলো প্রিন্ট আসছে, ঠিক আছে?
এটা হবে আপনার ওপেন বাটন শার্টের ভিতর আপনার, এই যে কালারগুলো আপনার
এগুলো কিন্তু প্রিন্ট চেঞ্জ অ্যান্ড হচ্ছে কালারও চেঞ্জ। প্রাইস থাকবে 200 করে।
মাত্র 200।
এগুলো বডি 42, লং 42, তাই না?
জি, কালার হবে 20টা, দাম মাত্র 200।
অনেকগুলো প্রিন্ট আসছে, কালার আসছে, ঠিক আছে? 200 টাকা।
স্ক্রিনশট নিলে দেখিয়ে দিব।
এগুলো তো রং কষের গ্যারান্টি আছে।
এই দেখেন, এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি। আপনারা কিন্তু চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন, তাই না?
জি, মাত্র 200 করে।
অনলি 200 করে, ঠিক আছে। এ হচ্ছে কালারগুলো দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর, 200 টাকা। শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু কাজ করা হবে, এটাও 200 টাকা।
এটারও 12টা কালার হবে, দাম মাত্র 200।
কালার আছে টোটাল 12টা, তাই না?
জি,
Paste colour, onion colour, maroon colour, olive colour, then হচ্ছে জাম কালার, 200 টাকা।
মাত্র 200। আর এগুলো আপনার এক পিস করে স্যাম্পল হবে।
ভিউয়ার্স এইটা দেখেন, এটাও কিন্তু আমরা এই কাজের ভিতরে থাকবে। এগুলো কিন্তু এক পিস করে আছে কালার, এটার সবগুলো 10টা করে, তাই না?
জি,
চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। অনেক কালার আছে, ডিজাইন আছে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও কিন্তু পারচেস করতে পারবেন। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, এটা স্মোকি করা, এটা হচ্ছে চমৎকার, এটা কিন্তু লেমন কালার। আসলে আজকে যা দেখাচ্ছি সবই সুন্দর। এটা কিন্তু স্মোকি করা পাচ্ছেন রামপার ডিজাইনের ভিতরে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা হবে কাঁচা হলুদ বাসন্তী কালার, এটা স্মোকি করা, এটা একটা কালার থাকবে। প্রাইস থাকবে সেম, মাত্র 200 টাকা।
মাত্র 200।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু সুন্দর একটা ইয়েলো কালার কন্ট্রাস্টে পাচ্ছেন, 200 করে। বডি 42, লং 42, তাই না?
লং 42, দাম মাত্র 200,
অনলি 200। এটা মিষ্টি কালার, এটা কিন্তু কামিজ প্যাটার্নে আছে ভিউয়ার্স। আজকে যা দেখাচ্ছি সব লুটপাট একটা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা এব্রাহিম গার্মেন্টস থেকে। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটাও চমৎকার, এটা কালার কন্ট্রাস্টে পাচ্ছেন। এটা দেখেন, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম, মাত্র 200 টাকা।
মাত্র 200।
এটা হবে হোয়াইটের ভিতরে, এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে লাস্ট অন কালার।
আর এটা হবে লাস্ট ওয়ান এটা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন এব্রাহিম গার্মেন্টস অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।